প্রতিদিনের নর্মাল মাছের রেসিপিকে রোমাঞ্চকর করে তুলতে আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য বাইম মাছ ভুনার রেসিপিটা। নারকেলের দুধ দিয়ে এই বাইম মাছ ভুনাটা কিন্তু মাংসকেও হার মানাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাইম মাছের এই রেসিপিটা একবার যে খাবে সে কিন্তু কোনো দিন স্বাদ ভুলতে পারবে না। তো দেখে নিন কিভাবে আমি বাইম মাছটা খুব সহজে রান্না করে ফেলেছি। প্রথমে একটি প্যান নিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এরপর আমি পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি এখানে তিনটা পেঁয়াজ আর দু কোয়া রসুন ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যখন তেলটা এভাবে ছেড়ে দেবে তখন কিন্তু আমি নারকেলের দুধ দিয়ে দেব। এখানে আমি নারকেল থেকে আলাদা করে দুধ বের করে নিই, আমি নারকেলটা ব্লেন্ড করে নিয়েছি। দেখুন খুব সুন্দর কিন্তু একটা মসৃণ ফ্লেভার আসবে এইভাবে নারকেলটা ব্লেন্ড করে নিলে। তো এরপর আমি নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান থার্ড কাপ নারকেলের দুধ ইউজ করেছি। এরপর আবার খুব ভালোভাবে মিক্সড করে নেব। এরপর দেখুন খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে কিন্তু কিছু সময় রেখে দিতে হবে, যতক্ষণ না এটা থেকে তেল বের হয়, তেলটা আলাদা না হয়। খুব সুন্দর একটা কালার এসেছে, দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে। আর এই রান্নায় কিন্তু আমি পানিটা গরম পানি ইউজ করব, হালকা গরম পানি, কারণ ঠান্ডা পানি ইউজ করলে স্বাদটা একটু কমে যায়। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন গরম পানি ইউজ করার। আর এই নারকেল দিয়ে এই বাইম মাছ ভুনাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, অনেক বেশি। আপনারা কিন্তু বাচ্চাদেরও খাওয়াতে পারেন, কারণ বাইম মাছে কিন্তু শুধু একটা কাঁটা থাকে, তো বাচ্চারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। এছাড়াও যারা মাছ পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। আপনারা একবার হলেও বাসায় এভাবে বাইম মাছ রান্না করে দেখবেন, সবাই চেটে পুটে খাবে। সো আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। আমি এখানে এক কাপের একটু বেশি পানি দিয়ে দেব। পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু মাছটা বেশি শক্ত হয়ে যাবে, বেশি সময় জ্বালানো যাবে না। তো আপনারা এক কাপের একটু বেশি পানি দিয়ে দেবেন, দেড় কাপ মতো। তো পানিটা দিয়ে আমি যত সময় না ফুটবে তত সময় ওয়েট করব। তারপর যখন এটা ফুটে উঠবে তখন আমি কিন্তু মাছটা দিয়ে দেব। আর মাছে কিন্তু আমি আগের থেকেই লেবুর রস, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর সামান্য সরিষার তেল দিয়েছিলাম। এতে কিন্তু মাছের যে এক্সট্রা স্মেল থাকে এটা চলে যায়। সো আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার মাছটা লেবুর রসে এভাবে ম্যারিনেট করে রাখবেন, তাহলে কিন্তু এক্সট্রা যে স্মেলটা থাকবে, বাজে স্মেলটা, ওটা চলে যাবে। তো তারপরে কিন্তু আপনারা আবার ধুয়ে নিতে পারেন। আমি কিন্তু একবার ধুয়ে নিয়েছি যেটা মাছটা দেওয়ার আগে। তো এ পর্যায়ে কিন্তু আমি হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছিলাম, সরিষার তেলও হালকা দিয়ে দিয়েছিলাম। দেখুন আমি মাছগুলো কিন্তু সব দিয়ে দিচ্ছি।
বাইম মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এটি কিন্তু একদম খনিজের সমৃদ্ধ প্লাস ভিটামিন, এছাড়াও আছে protein, omega three, fatty acid, অনেক কিছু আছে। তো অবশ্যই বাইম মাছ খাওয়ার ট্রাই করবেন, এটা কিন্তু আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে অনেক হেল্প করে। এছাড়াও কিন্তু ডায়াবেটিস বর্তমানে খুবই কমন হয়ে গেছে, তো ডায়াবেটিস কমাতেও কিন্তু অনেক বেশি হেল্প করে। তারপর মস্তিষ্কের কর্মক্ষমতা, এছাড়াও ওজন নিয়ন্ত্রণে কিন্তু অনেক বেশি হেল্পফুল। তো তাহলে কেন আমরা বাইম মাছ খাবো না? এত এত পুষ্টিকর প্লাস অনেক বেশি টেস্টি। তো দেখুন, এ পর্যায়ে কিন্তু আমরা মাছটা ঢেকে দিয়েছি। এভাবে দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই কিন্তু আমাদের বাইম মাছ একদম রেডি হয়ে যাবে। এত বেশি টেস্টি, বাট রান্না করা কিন্তু খুবই ইজি, খুবই কম টাইমে কিন্তু আপনারা রান্না করে ফেলতে পারবেন। লাস্টে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি, কারণ চিরা কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তারপর আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট মতো রেখে দিচ্ছি। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এরপর কিন্তু আমি ঢাকনা খুলে জাস্ট গরম মশলাটা দিয়ে দেব। সো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আর কম সময়ে আমি কিন্তু রান্নাটা করে ফেললাম। এই রান্নাটা কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের জন্য করতে পারেন, তারা কিন্তু মাছ খাওয়া শিখে যাবে। আর যারা বাসায় মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এরপর কিন্তু আমি গরম মশলাটা দিয়ে সার্ভ করে দিচ্ছি। ততক্ষণে আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। হ্যাঁ, যারা এখনও ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক কমেন্টগুলো কিন্তু আমার অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন কতটা বেশি ডিলিশিয়াস লাগছে। বাসায় যদি ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের রান্নাটা কেমন হয়েছে। আমি শিওর আপনাদেরটাও অনেক বেশি টেস্টি হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। নতুন রেসিপি পেতে টেস্টি পেতে সাথেই থাকবেন।